সো গায়জ, এখন আমরা আছি পদ্মার চরে, আমার সঙ্গে আছে সিরাজ। আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখুন সেই ঐতিহাসিক নদী পদ্মা, ঠিক আছে? আশপাশে পোলাপাইন দৌড়াদৌড়ি করছে, খুবই মজাদায়ক। কিন্তু এখানে একটি অশ্লীল দৃশ্য আছে, আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ আমরা ভালো লোক, ঠিক আছে? ভিডিও হচ্ছে। হ্যালো হ্যালো গায়জ, আমরা আছি সিরাজের সাথে। সিরাজকে আসছে। See you.
আর অনেক কিছু হবে।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
হ্যালো ভিউয়ার্স, এই যে ঠাটা ভাঙ্গা রোদ হচ্ছে হোক, আমরা রোদে গোসল করা লোক। বলেন তো আমরা কোথায় যাচ্ছি? ধুর, ওই যে পদ্মাতে যাচ্ছি। কেন বলেন তো? গোসল করব, গোসল করব গো ও ভিউয়ার্স, গোসল করব পদ্মাতে আমরা পাঁচ বলো দে।
কাছে বেড়ি আছে না, বিড়ি কুর, গাঁজা কুর, হিরোইন কুর, মদ কুর, সব কুর একসাথে।
আরে এটা কে? এই আন্ডার পরে হাঁটতেছে কেন? আচ্ছা, এর শুভাকাঙ্ক্ষী কেউ নেই গ্রুপে? হ্যাঁ, এর শুভাকাঙ্ক্ষী কেউ নেই? একটা লুঙ্গি কিনে দিতে পারে না? ফকিন্নি কোথাকার, এগুলো কোথা থেকে আসে? এতগুলো মানুষের মধ্যে আন্ডার পরে হাঁটতেছে, ফকিন্নি কোথাকার। এই তোর লজ্জা নেই? থাক, ওর চরকাতে তেল নিয়ে আমি আমার নিজের চরকাতে তেল দিয়ে একটু পোজ নিয়ে আমাকে কেমন লাগে দেখি। হ্যাঁ, আমাকে বলবেন কেমন লাগছে। এই, যদি ভালো কমেন্ট না করেন পেন খুলে রেখে দেবো।
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।